আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আমি একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি। সেটা হলো চট্টগ্রামের তথাকথিত মৌলভী আব্দুল আজিজ আনোয়ারী এবং তার নাপাক চেলা চামুন্ডারা বেশ কিছুদিন যাবৎ অনলাইনে মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা এবং রেজভীয়া দরবার শরীফ সম্পর্কে একের পর এক চরম বেয়াদবিমূলক কথা বলে যাচ্ছে। আমরা সুন্নিয়তের বৃহত্তর ঐক্যের জন্যে বারবার চেষ্টা করেছি বিষয়গুলোকে খুব শান্তভাবে ম্যানেজ করার জন্যে, কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, চুরে শুনে না ধর্মের কাহিনী। এই আব্দুল আজিজ আনোয়ারীকে বারবার সতর্ক করার পরেও সে নিজেকে কন্ট্রোল করে নাই, নিয়ন্ত্রণ করে নাই। সে একের পর এক আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা সম্পর্কে এবং রেজভীয়া দরবার শরীফ সম্পর্কে বাজে মন্তব্য করেই যাচ্ছে। কোথাও কোনো একজন ভক্ত মুরিদ কোনো ধরনের কোনো একটা অকারেন্স করলে, ভুল করলে, অন্যায় করলে সে এটার পুরো লাইবিলিটি রেজভীয়া দরবার শরীফের কাঁধে চাপিয়ে দেয় এবং সে যে ভাষায় কথা বলে এই ভাষাগুলো কোনো সভ্য সুন্নী আলেমের হতে পারে না। তো আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলাম যেন হয়তোবা এগুলো সুরাহা হবে, চট্টগ্রামের যারা আকাবির আছেন তারা এইগুলোকে হয়তো খেয়াল করবেন এবং এইগুলোর এই সমাধান করার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখলাম যেন দীর্ঘদিনও তাদের ভাষা এবং আচরণের কোনো ধরনের পরিবর্তন হয় নাই। আমরা যদি তাদের কথার যথাযথ জবাব দিতে চাই তাহলে চট্টগ্রামের সুন্নী উলামায়ে কেরামের সাথে আমাদেরকে একেবারে রাজপথে লড়াইয়ে নামতে হবে, রাজপথে লড়াইয়ে নামতে হবে। সে যে প্রসঙ্গগুলো নিয়ে রেজভীয়া দরবার শরীফ সম্পর্কে বারবার বাজে মন্তব্য করতেছে, সেম একই ধরনের ইস্যু আমাদের হাতেও আছে।
আমরা চাইলে চট্টগ্রামের বহু আলেম, বহু আকাবির, বহু দরবার, এমনকি সিরিকোট দরবার শরীফের আল্লামা সাবের শাহ হুজুর কিবলা থেকে ধরে অনেকের বিরুদ্ধে আমরাও সেগুলোকে অপব্যবহার করতে পারব। কিন্তু আমরা সব সময় চেষ্টা করি ব্যক্তির দায় যাতে কোনো দল এবং দরবারের উপরে না বর্তায়। এই আব্দুল আজিজ আনোয়ারের চোখে শুধু রেজভীয়া দরবারের খারাপ কিছু এই ছবি উঠে, তার চোখে কি আর ভালো কিছু আসে না? তার চেলা চামুন্ডারা এতটা জঘন্য বেয়াদব, মনে হয় যেন তাদের জন্ম রাস্তার ডাস্টবিনের মধ্যে। বিধায় আমি এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে রেজভীয়া দরবার শরীফের ভক্ত, মুরিদ, শুভাকাঙ্ক্ষী এবং রেজভীয়া দরবার শরীফের সাথে ইমানিভাবে সম্পৃক্ত সমমনা যে সমস্ত দরবার শরীফ আছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লামা রেজভী শাহ হুজুর কিবলা এবং রেজভীয়া দরবার শরীফ সম্পর্কে এই তথাকথিত মৌলভী আব্দুল আজিজ আনোয়ারীর বারবার চরম বেয়াদবির প্রতিবাদে সারা বাংলাদেশে প্রবল আন্দোলন গড়ে তুলুন। যতক্ষণ পর্যন্ত আব্দুল আজিজ আনোয়ারী এবং তার চেলা চামুন্ডারা প্রকাশ্যে রেজভীয়া দরবারের কাছে ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলতেই থাকবে। এবং এই প্রসঙ্গে আরেকটি কথা আমি উল্লেখ করে দিই, আমরা এতদিন পর্যন্ত বৃহত্তর সুন্নী ঐক্যের জন্য চুপ করেছিলাম, মাথা নত করেছিলাম, নিচু করেছিলাম। কিন্তু যখন আমাদের কাঁধের উপরে চড়ে আমাদের মাথার উপরে তারা আঘাত করতেছে, এখন আর চুপ থাকার সময় নাই। আমরা এখন আর বৃহত্তর সুন্নী ঐক্য চাই না। যদি বৃহত্তর সুন্নী ঐক্য করতেই হয় তাহলে আগে এই আব্দুল আজিজ আনোয়ারীদের মতন ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর না হলে এখন থেকে রেজভীয়া দরবার, এই চট্টগ্রাম কেন্দ্রিক যে কয়টা সংগঠন আছে, এই সমস্ত সংগঠনগুলোকে একেবারে অন্তর থেকে বয়কট করার ঘোষণা দেওয়া হচ্ছে। এখন থেকে রেজভীয়া দরবারের কেউ চট্টগ্রাম কেন্দ্রিক আর কোনো সংগঠনের সাথে আমরা জড়িত হব না এবং আমাদের সমমনা যে সমস্ত দরবারগুলো আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাও এই সংগঠনগুলোকে বয়কট করুন। কারণ এই আব্দুল আজিজ আনোয়ারীদের মতন ব্যক্তিরা সুন্নিয়তের ফাটলের মূল কারণ। যতক্ষণ পর্যন্ত তাদের ব্যাপারে সাংগঠনিকভাবে প্রকাশ্যভাবে কোনো ধরনের বিধি ব্যবস্থা গ্রহণ করা না হবে, ততক্ষণ পর্যন্ত চট্টগ্রামের সকল সংগঠনকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।